হবিগঞ্জে সাংবাদিকের ওপর এক আইনজীবীর হামলা। দৈনিক জনতার হবিগঞ্জ জেলা প্রতিনিধি সিনিয়র সাংবাদিক ডাক্তার শেখ এম এ জলিলকে প্রকাশ্যে চড় থাপ্পড় মেরেছেন নুরুল ইসলাম চৌধুরী নামে এক আইনজীবী। এই ঘটনায় তিনি বিচারপ্রার্থী হয়েছেন হবিগঞ্জ আইনজীবী সমিতির নিকট। এদিকে সাংবাদিককে চড় মারার সিসিটিভির ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তোলপাড় চলছে। অনেকেই আইনজীবী নুরুল ইসলাম চৌধুরীকে বদমেজাজি ও ফ্যাসিস্ট সরকারের দোসর উল্লেখ করে তার শাস্তি দাবি জানিয়েছেন। জানা যায়, সাংবাদিক জলিল প্রায় মাসখানেক আগে রুমা আক্তার নামে এক শিক্ষানবিশ আইনজীবীকে গ্রাউন্ড পড়তে অনুরোধ করেন আইনজীবী সমিতির সাবেক সভাপতি মনোয়ার আলীর চেম্বারে। তখন মনোয়ার আলীর সাথে কাজ করা রুমা বেশ কিছুদিন ধরে অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরীর সাথে কাজ করে আসছেন। সাংবাদিক জলিলের মাসখানেক আগের সেই কথা রুমা ভিন্নভাবে উপস্থাপন করেন অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরীর কাছে। আর এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন নুরুল ইসলাম। গত 15ই এপ্রিল সাংবাদিক জলিল জজ আদালতের উকিল লাইব্রেরিতে গেলে তাকে দেখতে পেয়ে আচমকা চড় থাপ্পড় মারতে শুরু করেন অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরী। পরে টানা হেঁচড়া করে অপমান করেন। এ সময় আশেপাশের লোকজন এসে অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরীকে থামান। এই বিষয়ে সাংবাদিক জলিল আইনজীবী সমিতিকে লিখিতভাবে জানিয়েছেন। এদিকে এই ঘটনার সিসিটিভি ফুটেজ যাচাই করে দেখা যায়, কোনো কারণ ছাড়াই এই ঘটনা ঘটিয়েছেন অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরী। এই বিষয়ে অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরীর বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।